বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা বিকাশ থেকে লোন নিতে পারেন না বা আপনাদের যাদের বিকাশ থেকে লোন দেয় না, তো তারা কিভাবে লোন নেবেন এবং কেন আপনাদের বিকাশ থেকে লোন দিচ্ছে না, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো বিকাশ অ্যাপে ফোন নাম্বার ও পিনকোড দিয়ে লগ ইন করার পর এখান থেকে যদি আমরা লোন অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা দেখাচ্ছে, লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। তো অনেকের কিন্তু এই সমস্যাটা দেখা দেয় বা এই লেখাটা চলে আসে। তো এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন এবং কিভাবে বিকাশ অ্যাপ থেকে লোন নেবেন আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন মূল বিষয়ে চলে যাই। ওকে, তো বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার জন্য প্রথমত আপনাকে তিনটি কাজ করতে হবে বা তিনটি বিষয় ফলো করতে হবে। তো প্রথমে আপনাকে যে দুটি কাজ করতে হবে, এই যে উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিকাশের লোগো দেওয়া রয়েছে, এই লোগোর উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আপনার সামনে ওপেন হবে। তো এই অপশনগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন দেয়া রয়েছে তথ্য হালনাগাদ। তো এই অপশানে ক্লিক করে আপনাকে তথ্য হালনাগাদ করতে হবে। তথ্য হালনাগাদে ক্লিক করার পর আপনার যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে তথ্যগুলো আবারও এখানে সাবমিট করতে হবে। আমি আবারও বলছি, আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন সেই এনআইডি কার্ডের সমস্ত তথ্যগুলো দিয়ে আবারও এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আবারও উপর থেকে বিকাশের লোগোতে ক্লিক করবেন। তারপর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন নমিনির তথ্য হালনাগাদ, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আত্মীয় স্বজন বা ভাই বোন বা মা বাবা যে কোনো একজনকে নমিনি বানাতে হবে এবং যাকে নমিনি বানাবেন তার এনআইডি কার্ডের সকল তথ্যগুলো এখানে সাবমিট করতে হবে। মানে আপনি যাকে নমিনি বানাবেন তার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে এবং এনআইডি কার্ডের সকল তথ্যগুলো এখানে সাবমিট করতে হবে। ওকে, তো এই দুইটি কাজ করার পর তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে বিকাশ থেকে আপনাকে বেশি বেশি করে লেনদেন করতে হবে। তো আমি এখান থেকে যদি আবারও লোন অপশানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে যে লেখাটা দেখাচ্ছে এই লেখাটা কিন্তু বিকাশ থেকে দিয়েছে। এখানে তারা লিখেছে লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাডমানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। অর্থাৎ লোন পেতে হলে আপনাকে তথ্য হালনাগাদ করতে হবে এবং বিকাশ অ্যাপ থেকে আপনাকে নিয়মিত বেশি বেশি করে লেনদেন করতে হবে। তাহলে আপনি কিন্তু বিকাশ অ্যাপের মাধ্যমে সিটি ব্যাংক থেকে পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো বন্ধুরা, এটা সবার জন্যই, যারা বিকাশ থেকে লোন নিচ্ছে তারা বেশি পরিমাণে বিকাশ অ্যাপের মাধ্যমে লেনদেন করে থাকে, যার কারণে তাদের লোন অপশনটা অন করা আছে বা চালু করা রয়েছে। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে বিকাশ অ্যাপ থেকে লোন নিতে হলে আপনাকে কি কি করতে হবে বা কোন ধরনের নিয়মগুলো মানতে হবে। তাই অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপ থেকে লোন নিতে হলে আপনাকে প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে লেনদেন করতে হবে বা তথ্য হালনাগাদ করতে হবে। তাহলে একটা সময় দেখতে পাবেন যে আপনিও বিকাশ থেকে লোন নিতে পারছেন। লোন সেটিংটা আপনার বিকাশ অ্যাপের মধ্যে অন হয়ে যাবে। তো এটাই ছিল আপনাদের দেখানোর বা জানানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।